আমি একটু এরকম চ্যাপটা চ্যাপটা করব। খুব সুন্দর লাল লাল হয়েছে দেখতে। Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তবে জানেন আজ সকালে এত বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি পড়েছে, বৃষ্টি হওয়ার কারণ এত বেশি ঠান্ডা লেগে গেছে না, গলা টলা বসে গেছে। সকাল থেকে অনেকবার ভাবলাম ব্লগটা শুরু করি। আজকে রান্না বিশেষ কিচ্ছু করিনি জানেন, কিচ্ছু না, খালি ডাল ভাত আলু হাতে করেছিলাম, করে শুয়েছিলাম। এখন একটু উঠেছি, তবে এখন জানেন তো ভাত আর রুটি দুটোই খেতে মন করছে না। তো ভাবছি একটু চাউমিন বানাবো। তো হাজব্যান্ডকে দিয়ে একটু বাঁধাকপি, একটু ক্যাপসিকাম, একটু গাজর আনালাম। একটু চাউমিন টাউমিন খেলে ভালো লাগে। তবে চাউমিন ম্যাগির চেয়ে আমার চাউমিনটা খেতে ভালো লাগে। ম্যাগি ঋষিমণিরা পছন্দ করে, তবে আমার একটুখানি চাউমিন টাউমিনই ভালো লাগে। তো চলুন বানাবো এখন আমার হাজব্যান্ডের জন্যে পাউরুটির বড়া, পাউরুটি কাটলেট বলতে পারেন, যা খুশি তাই বলতে পারেন। তবে এইখানে বানিয়ে রেখেছি বিটের বিট, গাজর আর আলু দিয়ে একটা স্টাফিং। এর ভেতরে ভেবেছিলাম না মটরশুঁটি ছিল না, তো ভাবলাম মটরশুঁটি এনে দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড বলছে কি বুড়ো বুড়ো মটর না দেওয়াই ভালো। তো আর আছে অল্প আছে, ওইখানে আছে আরও। তো ওই ব্রেডের ভাবছি পাকোড়া বানাবো আর চাউমিন বানাবো। তো ভাবলাম আপনাদের জিনিসগুলো দেখিয়ে দিই কালকে কী কী কিনেছি। তো আজকে রবিবার জানেন, রবিবারে কোনো রান্নাই করতে পারিনি, কিচ্ছু না, না বাজার গেছি, না রান্না করেছি, না কিছু করেছি। এতটাই শরীরটা ভালো ছিল না। একটা কি না জ্বর জ্বর শরীরে থাকলে না, আর এত বেশি বৃষ্টি পড়েছে, কাল সারা রাত বৃষ্টি পড়েছে। সকালে উঠে স্নান করলাম, আর মাথা দেখে বুঝতে পারছেন অনেক বেশি তেল মেখেছিলাম রাত্রেবেলায়। তো ভাবলাম না সকালে স্নান করব শ্যাম্পু করে এমন। আর রাত্রেবেলায় জানেন তো আমরা যখন শুয়েছিলাম তখন বৃষ্টি পড়েনি, তখন ঘরের ভিতর না হালকা হালকা গরম লাগছিল, না পারছিলাম লেপ নিতে আর না পারছিলাম যে বিনা লেপে শুতে। তো যাই হোক, তো গরম লাগছিলো বলে পাখাটা চালিয়ে দিয়েছিলাম। আর এদিকে বৃষ্টি পড়েছে, ঘুমিয়ে গেছিলাম। ব্যাস সকালে উঠে দেখি দুই চোখ খুলতে পারছি না, মাথা ব্যথা, গলা ব্যথা, মানে কি নেই কি ছিল না। তো শুয়েই ছিলাম, হাজব্যান্ড বললো শুয়ে থাকো, যা হবার হবে। তো ফ্রিজে একটু ডাল ছিল করা, আর ওই আলু ভাত একটুখানি কুকারে দিয়ে দিলাম, হয়ে গেল। তো চলুন বেশি কথা বলবো না। বসিয়ে দিলাম একটা লোহার কড়াই।
এমনি যদি একটু স্টাফিং বানানো থাকে তো বেশ অনেক কিছু কাজে দেয়। এটা আপনি রুটিতে ভরেও খেতে পারবেন, সেটাও ভালো হয় পরোটার মতন। তবে আমি একটুখানি চ্যাপটা চ্যাপটা ওভেল শেপের করব। এই যে এই রকম পাউরুটির কাটলেট আমি একটু এরকম চ্যাপটা চ্যাপটা করব। আপনি চাইলে এগুলো কেটে দিতে পারেন। এটার মধ্যে বিট আছে, গাজর আছে আর আলু আছে। খুব একটা বেশি বানাবো না, তিনখানাই বানাবো। তো আমার হাজব্যান্ড বলছে একটা খাবে, আর আমি নিজের জন্য দুটো বানাচ্ছি। তো খুব একটা বেশি বড় বড় হবে না, ছোট ছোটোই হবে। তো চলুন এগুলো হয়ে গেছে, এরপরে ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর খুব অল্প পরিমাণে দিলাম, যেহেতু তিনটে ভাজবো। আর যে তরকারিটা থাকবে ওটা রান্নার কাজে লেগে যাবে। কি সুন্দর পাউরুটির চপ না, এই জন্যে লাল লাল হয়েছে, কি সুন্দর। তো চলুন এগুলো হয়ে গেছে, এরপরে এগুলো উঠিয়ে নেব। বেশি ভাজবো না, তাহলে কালো কালো হয়ে যাবে। এই দুটো উঠিয়ে নিলাম। আর ওইদিকে একটু চা বসে দিয়েছি, লাল চা। যে কোনো ভাজা পড়ার সাথে আপনি লাল চাটাই খাবেন, দুধ চা খেলে আবার অ্যাসিডিটি হয়ে যাবার ভয় থাকবে। অনেক দিন পর পাউরুটির চপ বানালাম সন্ধেবেলায়। তো মশালা টি আর পাউরুটির চপ। ঢালো তো, বেশি বেশি না, অল্প, একদম অল্প, তুমি তো খাবে না। বাস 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 বাস।
एक ओवर मात्र अठारह रन, शुभमन गिल का उसमें विकेट भी है। बिल्कुल बहुत अच्छी, ज्यादा चांसेस भी दिए।
আজ মাথায় যত তেল ছিল, শিশিতে যত তেল ছিল সব লাগিয়ে নিয়েছি।
बहुत बढ़िया लय में नजर आ रहे हैं विराट कोहली। का बैलेंस जो स्पिन के खिलाफ भी आज दिख रहा है, बॉल के लिए वेट कर रहे हैं, फिर एकदम आंखों के नीचे इम्पैक्ट जोन जो है एकदम आंखों के नीचे है, तो मुझे वो एक कॉन्शियस चेंज दिख रहा है उनके बल्लेबाजी में।
আপনারা যদি মনে হয় তো এর ভেতরে একটা ডিম চার টুকরা করে সেদ্ধ করে এর মধ্যে একটা দিবেন, খুব ভালো হয়।
इस शुरुआती इनिंग की शुरुआत में उन्होंने जरूर बैकफुट पे खेला, मगर हर बॉल के पहले वो व्यस्त हुए और अपने आप से बात कर रहे हैं, और ये बहुत जरूरी होता है किसी भी बल्लेबाज के लिए। जैसे इनिंग की शुरुआत में आपने कहा वो बैकफुट पे खेले जरूर स्पिन के खिलाफ, मगर अब वो फ्रंट फुट पे भी खेल रहे हैं।
খাও, ঠান্ডা হয়ে গেছে, গরম খেতে পারে না।
तो एकदम इम्पैक्ट जोन।
जो है वो टीका के हाथों के नीचे है।
একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে দিলে কি হয় না, তেলটা টানে কম।
वो वापस वो जो फॉर्म है वो नजर आ रहा है, कंट्रोल जो है जो उनके हमेशा बैटिंग में नजर आ
এগুলো হলো টিপস। আজকে চাটা করেছি মশালা লাল চা।
वन पॉइंट टू
চাটা আপনাদের দেখানো হলো না, এটা বানিয়েছি মশালা ব্ল্যাক টি। তো এর মধ্যে আছে আদা, এই যে আদাগুলো শুকিয়েছিলাম না, ওই আদাগুলো অল্প একটু উপরে দিয়ে দেন, দারুণ কাজ করে। সব সময় তো দেখুন গ্রেট করতে মন করে না, না তো আপনি এরকম শুকিয়ে রেখে দেবেন, ভালো লাগবে।
गेंदबाजी पिच
আর আদা নষ্ট হয় না কিন্তু।
थोड़ा धीमी गति से क्रीज को अप्रोच करते हैं, रॉबिन, ना भी मिले थोड़ा स्टंप लाइन को पकड़ के बाएं हाथ लगाकर गेंदबाजी करे तो बहुत ही मुश्किल रहता है।
একটু আদা আছে, একটু আছে গোলমরিচ, নুন আর কি এলাচ, এইগুলোই আছে।
बैटर को
লবঙ্গটা আমি দিইনি, আপনারা চাইলে তেজপাতা দিতে পারেন।
अगर आप।
বাঁধাকপিটা যা সুন্দর না, খুব সুন্দর, এত সুন্দর টাটকা। তো চলুন এইটা কেটে নিই। তো একটুখানি দিয়ে দিচ্ছি চাকুতে ধার, এইখানে এমনি কাটার আগে ধার দিয়ে দেবেন, তারপরে দেখবেন কি সুন্দর কাটাবে। এরপরে কেটে নেব। বানাবো একটু মাঞ্চুরিয়ান। দেখছেন যে একটু ঘষে দিচ্ছি, চাকু চলছে সাঁই সাঁই করে। কাটার আগে একটু ঘষে নেবেন। তো এগুলো করব, এমনি রাফলি চপ করে নেব। আমি একটু চপারে একটুখানি মিহি করে নেব, হাতে কাটতে গেলে সময় লাগবে। আর চপার যখন আছেই তখন চপারে করে করে নিই, আর এমনি করে একটু সাইজ সাইজ কেটে নেব। এই যে নিয়ে এসেছি চপার, এর মধ্যে দারুণ সুন্দর হয় কিন্তু। প্রথমে আমি একটু ধুয়ে নেব। এই এই সন্ধ্যাবেলায় আপনাকে বললাম না, হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়েছিলাম, এগুলো নিয়ে এসছে। তবে বাঁধাকপিটা কত বড় দেখছেন, অন্তত দু কিলো হবেই। তো একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর গাজরটা ছালটা ছোলা হয়ে গেছে, এরপরে এমনি গোল গোল করে কেটে নেব। দুটোই একসাথে চালিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তবে গাজর বেশি দেবো না, একখানাই দেবো। আর চাকুটা ধার করতে দেখছেন কি সুন্দর চলছে, আর একটু ঘষলে আর একটু ধার হয়ে যেত। তো বেশি ধার ভালো নয়। তো চলুন এগুলো এরপরে চালিয়ে নিই একটুখানি। এটা একটু ঘুরিয়ে দেবো, চলুন।
এটাতে দেব কর্নফ্লাওয়ার। তো আপনার যেরকম বাঁধাকপি গাজর থাকবে সেরকম কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এখানে আমি চার চামচের মতন দিলাম, আর যতটা কর্নফ্লাওয়ার নিলাম ততটাই ময়দা দিলাম। তবে উনিশ বিশ হয়ে গেলে কোনো ব্যাপার না। দিয়ে দিলাম নুন, গোলমরিচ। আর আপনাদের যদি মনে হয় ফুড কালার দিতে তো ফুড কালার দেবে। তো আমি আর ফুড কালারটা দিলাম না, বাড়িতে খাবো সেই জন্য আর ফুড কালারটা দিলাম না। এখানে একটু বাঁধাকপি কেটে নিই, চাউমিনে দেবো। তো কাটা আমার বাঁধাকপি হয়ে গেল। এরপরে কেটে নেবো একটু গাজর। তো গাজরের ছালটা আমি ছুলে নিলাম। তারপরে এইটা করে কাটবো, দারুণ সুন্দর কাটা হয়, আপনাকে আমি দেখাবো। খুব সুন্দর লম্বা লম্বা করে। একবার মেলার থেকে এটা কিনেছিলাম জানেন। মেলাতে গেলে এইরকম জিনিসগুলি বেশ কাজের পাওয়া যায় কিন্তু জানেন। এগুলো অনলাইনে আপনি পেয়েই যাবেন। দেখছেন কি সুন্দর কাটা হচ্ছে, দারুণ। এই যে এরপরে কেটে নেবো একটু ক্যাপসিকাম। ব্যাস, এই তিনটে জিনিসই কেট কেটে নিলাম। এরপরে একটু রসুন আমি এর মধ্যে একটু ঘুরিয়ে নেব। এই যে এইটার মধ্যে একটু ঘুরিয়ে নিই, তবে বড্ড কম, জানি না হবে কি না। এইসব জিনিসগুলো একটু থাকতে হবে হাতের কাছে, তাহলে আর কাটাকুটিতে সময়টা কম লাগবে। জলটা গরম হয়ে এসছে, এরপরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম একটু ভিনিগার। এরপরে চাউমিনটা দিয়ে দিলাম। বহুদিন বাদে চাউমিন বানাচ্ছি জানেন, যবের থেকে বনি ঋষিরা গেছে তবে থেকে চাউমিন বানানো হয়ই না। তবে চাউমিনটা কিন্তু একদম নরম করা যাবে না, এটা হয়ে গেছে। আর এটা তিন চারবার একটু ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নেব। আর এরপরে মাঞ্চুরিয়ানগুলো এরকম গোল গোল পাকিয়ে নেবো হাতে করে করে, দেখছেন কি সুন্দর। তবে কিন্তু এটার মধ্যে জল একদম দিইনি, আপনারা দেখলেনই। এরপরে বড়ার মতন করে গোল গোল করে দিয়ে দেন। আস্তে আস্তে একটু পাল্টে নেন। যেই বাটিটায় মাঞ্চুরিয়ানের বড়াগুলো ছিল না, সেই বাটিটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে দিলাম দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার। আর দেবো একটু সয়া সস।
আর দেবো একটু টমেটো সস। এটা আগের থেকে একটু বানিয়ে রেখে দিলাম, তাহলে সুবিধা হবে। দিয়ে ভালো করে মিলিয়ে নেবো। এইখানে আমি চিলি সসটা দিলাম না, আপনারা অব চাইলে অবশ্যই দিতে পারবেন। একটু দিলাম তেল, ওই যে বড়াগুলো ভাজলাম তার থেকে একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুন, যে রসুনগুলো আমি কুচি করে রাখলাম সেগুলো দিয়ে দিলাম। আর রসুন দেওয়া মাত্র কী সুন্দর যে গন্ধ না, আপনাকে আমি কি বলবো, অপূর্ব গন্ধ। এর মধ্যে দিয়ে দিলাম একটু গাজর, দিয়ে দেবো একটু ক্যাপসিকাম, আর দিয়ে দেবো সামান্য একটু বাঁধাকপি। ব্যাস, ঘরেই আপনি রেস্টুরেন্টের মতন বানিয়ে খেয়ে নিতে পারবেন। তবে রেস্টুরেন্টের মতন স্বাদ নাইবা হলো, উনিশ বিশ তো স্বাদের হয়ই, কিন্তু খেতে কিছু কম হবে না। এইপরে আমি যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা দিয়ে দেবো। তবে মাঞ্চুরিয়ানের মশলা বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু জানেন কোনো দরকার নেই, বাড়িতেই এরকম করে নিলে কিন্তু হয়ে যাবে। তবে এই রকম যে বড়াগুলো যেগুলো বানিয়েছি না, এটা আপনি তরকারিও করে নিতে পারবেন। বাঁধাকপির কোপ্তা নাম দেবেন, বাঁধাকপির কোপ্তা, সেটাও কিন্তু ভালো হবে। এরপরে দিয়ে দেবো সামান্য চিনি। তবে নুন আমি একটু চেক করেই দেবো, কেন কি সসের মধ্যে নুন থাকে। আর কালারটা কি সুন্দর এসছে দেখুন, একদম লাল লাল কালার, দুর্দান্ত। তা আমি একটু চেক করে নিই আগে নুনটু নুনটা তো দেখলাম মনে হচ্ছে একটু নুন লাগবে, অল্প সামান্য দিলেই হয়ে যাবে। ব্যাস, আর দেবো না। এরপরে দেবো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে, মানে টেস্ট না, গন্ধটা ভীষণ ভালো আসে। তবে বেশি দেবো না, ঝাল তো আমাদের ঘরে একদম চলে না। ব্যাস, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, না তো বেশি যদি আপনি শুকিয়ে দেন না তাহলে থকথকে হয়ে যাবে। আর কিছু করবো না, এটা পরে নামিয়ে নেব। এরপর ভেজে নেব দুইখানা ডিম, দিয়ে দেবো সামান্য একটু নুন। ব্যাস, ডিম ভাজাটা আমার একদম রেডি। এরপরে বানিয়ে নেব চাউমিন। দিয়ে দেবো তেল। চাউমিন বানাতে গেলে কিন্তু একটু তেলের প্রয়োজন হয়, কম তেল দিয়ে যদি আপনি বানান তাহলে নিচে সেটে যাবে। তো সবজিটা এখানে আপনি বুঝে দেবেন, যেরকম সবজি পছন্দ করেন সেই রকম দেবেন। দিয়ে দিলাম নুন, আর যেই চাউমিন মশলাটা ছিল না এর মধ্যে সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আজিনোমোটো। আজিনোমোটোটা অপশনাল, আমার ভালো লাগে তাই দিলাম। এখানে দিলাম একটু গোলমরিচ, দিয়ে ভালো করে মিলিয়ে নেবো। ব্যাস, এরপরে দিয়ে দেবো একটু সয়া সস আর টমেটো সস। বেশ অনেকক্ষণ ধরে আমার ভাজা হলো। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। চলুন এরপরে থালায় ঢেলে নেবো। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা।
আজকে একটু দেরি হয়ে গেল, এইসব বানাতে গেলে না সময় সাপেক্ষ লাগে, চট করে হয় না। উপর থেকে দিয়ে দেবো ডিমগুলো, আর সাইডেই দিয়ে দেবো মাঞ্চুরিয়ান, তাহলে খেতে ভাল লাগবে। ব্যাস, দেখুন তো কী সুন্দর লাগছে।
আজকে আমাদের স্পেশাল রাত্রের dinner chowmein with gobi manchurian. Wow.
খাও, খেয়ে বলো বলো আমার বন্ধুদের। আর এইসব জামাগুলো রেখেছি আয়রন করার জন্য, দেখছেন আয়রন আর হয়নি, এই করতে গিয়ে আমার হয়ে গেল দিন কাবার। নুন টুন ঠিক আছে?
হুম, নুন ঠিক আছে, ভালো হয়েছে, মাঞ্চুরিয়ানটা খুব ভালো।
সব কাজ মিটিয়ে তারপরে আপনাদের সামনে বসলাম, ভাবলাম যে দেখিয়ে দিই কী কী এনেছি। আমাদের এদিকে দেখুন ইডলি রাইস পাওয়া যায়, এইরকম ছোট্ট ছোট্ট, এগুলো দিয়ে যদি ইডলি বানান না দারুণ ইডলি হয়। এটা পাওয়াই যায়, এই যে আসেই সাউথ থেকে ইডলি রাইস, একদম ছোট ছোট, এই দেখতেই আলাদা, দেখছেন মোটা মোটা একটু, আর চালটা একটু আলাদা টাইপের পাওয়া যায়। তো লোক বলে না ইডলি রাইস, এটাই হলো ইডলি রাইস। আর কিনেছি এই একটা, এটা যা দাম তাই নিয়েছে,
আরে দাম অনেক কমই নিচ্ছে।
দেখো তো। তো এটার দাম actually ninety nine, ninety nine. এটা পেছন ক্যামেরা করলে বোঝা যাবে। তো এটার দাম হলো নাইনটি নাইন।
Ninety nine.
এমনি একটা হ্যান্ডেল আছে ধরার, আর ভেতরে একটা বক্স আছে আছে, আর ভেতরটা হলো এমনি। কালকে এগুলোই নিয়েছি রিলায়েন্স থেকে। আর এগুলো আর কি দেখাবো, আমচুর পাউডার। আমচুর পাউডারটা না খুব রান্নাতে খুব কাজে লাগে, আমার শেষ হয়ে গেছিলো। আর এটা একটা আছে, এটা এত কম দাম ছিল আমি না জানি না, পরে দেখলাম এটার দাম সাত টাকা।
দিয়া, আর কিছু নেই। আছে একটা রাঁধুনি, আছে ঠাকুরের তেল, আর একটু নিয়েছি সয়াবিন, আর এই একটা নিয়েছি ঠাকুরের বালতি, ঠাকুরের বালতি না সরি, এটা একটা নিয়েছি ডাস্টবিন, ডাস্টবিন না এটা, এটা ডাস্টবিন। এটার দামও নাইনটি নাইন। সয়াবিন বড়িগুলো যে আছে না, একদম ছোট্ট ছোট্ট নাকছাবির মতন, দেখে আমার ভাল লাগলো তাই নিলাম। আর এটা একটা প্যান্ট আছে হাফ, এটা একটা নিয়ে নেওয়া হলো, ভাল লাগলো তাই, যার হবে সেই পরবে। মানে তিনজনকার সাইজ এক, দুই বেটা আর বাপ। একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এটাও তাই, যার হবে তার, দেখতে বেশ সুন্দর। এটা প্যান্টটার দাম যা ছিল তাই চারশো টাকা নিয়েছে। এগুলোর দাম কত করে?
দেড়শো,
দেড়শো, ওয়ান ফিফটি। লেখা আছে ফোর নাইনটি নাইন, আর ডিসকাউন্টে হয়েছে দেড়শো টাকা। এটা
এটা দুশো টাকা, এটা ডিসকাউন্ট, এটা সাতশো টাকা না আছে মনে হয়।
এটা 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 নিচে ছয়শো টাকা দাম, নিচে দুশো টাকা, টু হান্ড্রেড রুপিস অনলি। আর সব থেকে সস্তা জিনিস পেয়েছি এটা, এইটার দাম লেখা আছে one forty nine, one forty nine নিচে নাইনটি নাইন। চটি কেনার ইচ্ছা ছিল না, এ বললো নিয়ে নিতে, তো নিয়ে নিলাম। অনেক সময় কি হয় না, ট্রেনে ফ্রেনে গেলে না ভালো জুতো পরে যায়, সেগুলো বাথরুম পরে যেতে ইচ্ছা করে না, তো একটু প্লাস্টিক টাইপের আছে, এগুলো আপনি পরে ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে পারবেন। এগুলো ট্রেনে পরার জন্যে বিশেষ করে নিয়েছি, সাথে নিয়ে যাব, ভালো করে জল দিয়ে ধুয়ে আবার প্যাকেটে ভরে নেব। তবে এইটা না আমার একটু মনে হচ্ছে ছোট হয়েছে। আর যেটার জন্যে গেছিলাম সেটা হলো এইটা, একটা গিফট নিতে গেছিলাম, তো দেখলাম খুব সুন্দর ইলেকট্রিক কেটলি আছে, আয়রন আছে, অফারে ছিল সবই, তো নিলাম। এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। নিয়েছে কত?
হুম, পাঁচশো।
ই বাবা, বাড়তি করে দিলাম। এই যে, এগুলো খুব কাজের জানেন, আমার একটা ছিল, বাবা এখন অবধি জল গরম হয়ে যায়, ভালো একদম। ভেতরটা এরকম, খুব কাজের, খুবই কাজের এগুলো। সেই জন্যে আমার হাজব্যান্ডকে বললাম যে এটাই দাও, এটা কাজে দেবে। এটা দাম নিচে তেরোশো টাকার দাম ছিল, আর নিচে পাঁচশো টাকা, একদম অফারে ছিল। তো এইগুলোই ছিল বাজার। আরও সংসারের কিছু টুকিটাকি আছে, তেল, নুন, ডাল, এইখানে এইরকম একটা বড়ি, তো এইগুলোই নেওয়া হয়েছে, আর বিশেষ কিছু না। সংসারের জিনিস আর দেখালাম না, শুধু শুধু ভিডিওটা বড় হবে। তো চলুন আমি এটা ফাটাই। আর আজকে সন্ধ্যার থেকেই শুরু করেছিলাম, ভাবলাম যে আপনাদের এটা দেখাবো আর ডিনার রেসিপিও দেখাবো, এই বলে এই বলে আপনাদের সাথে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো চলুন বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন বাজে রাত বারোটা, বারোটার সময় আপনাদের দেখাতে বসছি। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye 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 bye.